নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পাইথন। পাইথন ল্যাঙ্গুয়েজ নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই পাইথন ল্যাঙ্গুয়েজ হচ্ছে একটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এই পাইথন ল্যাঙ্গুয়েজ অন্যান্য যে ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেমন ধরুন C++, Java, এইসব যে ল্যাঙ্গুয়েজ রয়েছে, এই ল্যাঙ্গুয়েজের থেকে অত্যন্ত সহজ সরল। খুব কম কোড ব্যবহার করে এই পাইথন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কম্পিউটার কাছ থেকে কাঙ্ক্ষিত ফলাফল আমরা পেতে পারি। বন্ধুরা, আপনারা জানেন যে 2024 সালে এইচএস সিলেবাস সংস্করণ করা হয়েছে। তো এইচএস সিলেবাসে কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং কম্পিউটার সায়েন্সে এই পাইথন ল্যাঙ্গুয়েজ কিন্তু অ্যাড করা হয়েছে। এই পাইথন ল্যাঙ্গুয়েজ থার্ড সেমিস্টারে রয়েছে। বন্ধুরা, আপনারা যারা ict টিচারগণ এইচএসের এই কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টটি পড়ান, তো আপনাদের কাছে এই পাইথন ল্যাঙ্গুয়েজটি একটি নতুন ল্যাঙ্গুয়েজ। পাইথন ল্যাঙ্গুয়েজ অত্যন্ত সহজ সরল, যদি একটিবার ভালোভাবে বুঝতে পারেন তাহলে খুব সহজেই এই পাইথন ল্যাঙ্গুয়েজ আপনি বাচ্চাদের বোঝাতে পারবেন এবং পাইথন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কম্পিউটারের কাছ থেকে কাঙ্ক্ষিত ফলাফল আপনি পেতে পারেন। থার্ড সেমিস্টারে পাইথন ল্যাঙ্গুয়েজ রয়েছে, 25 নাম্বারের পাইথন ল্যাঙ্গুয়েজ রয়েছে এবং পাইথনে ছোট ছোট কোডের ব্যবহার এবং ফর লুপ, হুইল লুপ এই সমস্ত ব্যবহার রয়েছে থার্ড সেমিস্টারে। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ভিডিও প্রোভাইড করব। সঞ্জয় ঘোষ স্যারের একটি ভিডিও আমি আপনাদের এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক প্রোভাইড করে দেব। আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সঞ্জয় স্যারের যে পাইথন যে ক্লাসগুলো হচ্ছে এই ক্লাসগুলো আপনারা দেখতে পারেন, কারণ আমি এই ক্লাসগুলো দেখেছি এবং উপকৃত হয়েছি। যদি আপনারা এই ক্লাসগুলো দেখেন সঞ্জয়বাবু, তাহলে খুব সহজেই এই পাইথন সম্বন্ধে আপনাদের খুব সহজ সরল ভাবনা একটা তৈরি হবে এবং খুব সহজেই পাইথন ল্যাঙ্গুয়েজটা আপনারা বুঝতে পারবেন। কারণ পাইথন ল্যাঙ্গুয়েজ অন্যান্য ল্যাঙ্গুয়েজের তুলনায় কিন্তু অনেক সহজ সরল। গুইডো ভ্যান রোসাম উনি এই পাইথন ল্যাঙ্গুয়েজ তৈরি করেছিলেন। তো একটি সার্কাসের নাম অনুসারে এই ল্যাঙ্গুয়েজের নাম রাখা হয়েছিল পাইথন। তো যাই হোক, স্যার কিন্তু খুব সুন্দরভাবে এই পাইথনটিকে বিশ্লেষণ করেছেন। উনিও একটি বিদ্যালয়ের কম্পিউটার টিচার এবং তার সাথে সাথে উনি কিন্তু বোর্ডের একজন মেম্বারও বটে। উনি কিন্তু খুব ভালো করে এই কম্পিউটার যে পাইথন সহকারে পাইথনের সাথে সাথে অন্যান্য যে টপিকগুলি রয়েছে, যেগুলি নতুনভাবে অ্যাড হয়েছে আমাদের এই 2024-এর নতুন সংস্করণের কম্পিউটার অ্যাপ্লিকেশান এবং কম্পিউটার সায়েন্সে যে অ্যাড হয়েছে, তো সেই বিষয়গুলি উনি খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছেন। আপনারা সঞ্জয় ঘোষ স্যারের এই ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে, যদি আপনি উপকৃত হন, তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমি প্রতিনিয়ত যে ভিডিওগুলি প্রোভাইড করে থাকি, এই ভিডিওর মধ্য দিয়ে আমার ict পরিবার প্রতিটি সদস্যের হেল্প করার চেষ্টা করি। আমি জানি না আজকের ভিডিওটি সবার কাছে কতটি উপকৃত হবে, তবে যদি কারো ভালো লেগে থাকে, যদি কারো উপকারে লেগে থাকে, এই জন্য আজকে আমি এই ভিডিওটি বানাচ্ছি, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ আমি চাই আমার ict পরিবারের প্রতিটি সদস্য মাথা উঁচু করে সম্মান অর্জন করুক, কারো কাছে হেনস্থার শিকার না হোক এবং ভালোভাবে তার চাকুরি জীবনটি অতিবাহিত হোক। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.